প্রে আউট সমস্যার সমাধান কি অথবা কিভাবে আপনি সমাধান করবেন? আমরা অনেকে আছি প্রে আউট করার সময় ভুল করে ফেলেছি, নামে ভুল, জন্ম তারিখে ভুল, বিজনেস টাইপে ভুল অথবা ট্যাক্স ইনফরমেশন তথ্যতে ভুল করে ফেলেছি ইত্যাদি ইত্যাদি। অনেকের আছে একটা নাম দুবার হয়ে গিয়েছে, অনেকের আছে একটা নাম চারবার হয়ে গিয়েছে, অনেকের আছে ডেট অফ বারে ভুল করেছেন, বিজনেস টাইপে ভুল করেছেন। যে কোনো ধরনের ভুল বা প্রবলেম আপনার ফেস বা প্রোফাইলের পে আউটে করে থাকেন, আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, ইন্ডিয়া থেকে আমার কল্পনা মণ্ডল দিদিভাই আমাকে এই আইডিটার স্ক্রিনশট পাঠিয়েছেন যে দাদাভাই আমি পে আউট সেট আপ করতে পারছি না, আমাকে একটু হেল্প করা যাবে কি, আমি কি আপনার কাছ থেকে একটু হেল্প পেতে পারি? তো দিদিভাইটাকে আমার জায়গা থেকে আমি অবশ্যই হেল্প করবো। তো আমি ভাবছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এ ধরনের প্রবলেমগুলো যদি আপনি ফেস করেন তাহলে আপনার করণীয় কি বা এ ধরনের প্রবলেমগুলো কী কী কারণে আমরা ফেস করছি। তো চলুন আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কান্ট্রি রয়েছে ইন্ডিয়া। আমার এই দিদিভাইটা কিন্তু, এই যে এই দিদিভাইটার নাম হচ্ছে কল্পনা মণ্ডল, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এবং ওনার এখানে তিন তিনটা প্রবলেম রয়েছে, আর এই তিনটা প্রবলেম করার কারণেই কিন্তু ওনার প্রে আউটে এই ধরনের প্রবলেমগুলো উনি ফেস করছেন। আমি প্রায় সময় একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনি যে ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, আপনি reel video, long video, photo, text ইত্যাদি আপলোড করে যাচ্ছেন ইনকাম করার জন্য। তো আপনার সেই ফটো থেকে, সেই ভিডিও থেকে যে ইনকামগুলো হচ্ছে, যে ডলারগুলো হচ্ছে, সেই ডলারগুলো নেয়ার জন্য আপনাকে বলছে একটি ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সাবমিট করুন, মানে এখানে অ্যাড করুন বা যুক্ত করুন। আর যুক্ত করলে কী হবে, আপনি যে ইনকামগুলো করবেন সেই ইনকামের ডলারগুলো বা টাকাগুলো আপনি প্রতি মাসে তুলতে পারবেন। এই জন্যই আপনার কাছে ব্যাংক অ্যাকাউন্ট চাচ্ছে, প্লাস হচ্ছে ট্যাক্স ইনফরমেশন তথ্যটা চাচ্ছে এবং আপনার পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টসগুলো চাচ্ছে। তো সেই ডকুমেন্টসগুলো বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারগুলো বা টিন সার্টিফিকেটগুলো অ্যাড করার সময় বা জয়েন করার সময় আমরা কিছু ভুল করে ফেলি। সেই ভুলটা কি আমি একটু বলছি, ভালো করে লক্ষ্য করুন। এই দেখুন আমার দিদি বোনটা কি ভুলটা করেছেন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি। আমার এই কল্পনা দিদি ভাইটা ভুল করেছেন দুটি। এক নাম্বার ভুল করেছেন ওনার প্রে আউট সেট আপটা উনি সম্পূর্ণ করতে পারেননি। কি কি কারণে সম্পূর্ণ করতে পারেননি? প্রথমত হচ্ছে উনি নামে ভুল করেছেন, দ্বিতীয়ত হচ্ছে উনি ট্যাক্স ইনফরমেশন তথ্যটাতে ভুল করেছেন। দেখুন আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি, একটা প্রে আউট সেট আপ করার সময় আপনাকে তিনটা বিষয় লক্ষ্য রাখতে হবে। সেই তিনটা বিষয় কি? এক নাম্বার বিষয় হচ্ছে আপনার আধার কার্ড বা এনআইডি কার্ড, দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তৃতীয় নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশন তথ্যটা। এই তিনটা ডকুমেন্টস আপনাকে সঠিক নিয়মে সঠিকভাবে সাবমিট করতে হবে। আর এই তিনটার মধ্যে যদি একটিও আপনি ভুল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার পে আউট রিস্টেকও হতে পারে অথবা এই ধরনের প্রবলেমগুলো আপনার ফেস করতে হতে পারে। তো আমিও একটা কথাই আপনাদেরকে বলতে চাই, যদি এ ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করে থাকেন তাহলে আপনি কিভাবে সমাধান করবেন, এটা সমাধান করার জন্য কি কি করণীয়? এটা সমাধান করার জন্য দুটি ওয়ে রয়েছে। এক নাম্বার রয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ সেটআপ যে অপশনটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফিনিশ সেটআপ যে অপশনটা রয়েছে, এই ফিনিশ সেটআপে ক্লিক করে নতুন করে, মানে আপনি আগে যার নাম এখানে অ্যাড করেছেন সেই নামটা অ্যাড করা যাবে না, নতুন কারোর নাম আপনি এখানে অ্যাড করার চেষ্টা করবেন। যেমন আপনি আগে যেটা ব্যবহার করছেন সেটা তো আপনি ভুল করে ফেলেছেন, এই জন্য সেটা ছাড়া আপনি অন্য কোনোটা ব্যবহার করার চেষ্টা করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টুতে হচ্ছে আপনি এই সেটআপে ক্লিক করার পর যার নামটা ব্যবহার করবেন তার নামেই কিন্তু একটি টিন সার্টিফিকেট এনে আপনি এখানে ব্যবহার করতে হবে। তবে আমি সবচাইতে ভালো আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এ ধরনের প্রবলেমগুলো যদি আপনি ফেস করে থাকেন, আপনি চাইলে আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার পেজে ইমো নাম্বার দেওয়া আছে। পে আউটের যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে অবশ্যই সেই নাম্বারটি চব্বিশ ঘন্টা অন রয়েছে, আপনি চাইলে ইমোতে নক করতে পারেন। অবশ্যই আমাকে আগে ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে তারপর আপনার পে আউটের যে কোনো সমস্যা বিষয়ে আলোচনা করার চেষ্টা করবেন।